এবার লোকসভা নির্বাচনে বাঁকুড়ার কেন্দ্রেও প্রার্থীর নাম ঘোষণা করল কুর্মী সমাজ। বৃহস্পতিবার বাঁকুড়ার খাতড়ায় কুর্মী সমাজের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে জানানো হয়েছে, এই কেন্দ্রে কুর্মী সহ হিতমিনান সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন সুরজিৎ সিং কারমালি। এদিন প্রার্থীর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে খাতড়া এলাকার গ্রামগুলোতে দেওয়াল লিখনের কাজ শুরু করে দিলেন কুর্মী সমাজের প্রতিনিধিরা। কুর্মী সহ হিতমিনান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কারমালি বলেন, দলিতদের কথা কেউ বলেনি, নির্বাচনে জিতলে সেই কথাই তুলে ধরব। একই সঙ্গে তিনি বলেন, নির্বাচনী প্রচারের জঙ্গলমহলের শিক্ষা, স্বাস্থ্য, দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম না পাওয়ার মতো বিষয়গুলি প্রচারের মূল হাতিয়ার করা হবে। তার কাছে তৃণমূল বিজেপির প্রার্থী কেউই হেভিওয়েট নয়, মানুষই শেষ কথা বলবে বলে তিনি দাবি করেন।
আমি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের হড় মিতান মানে যত আমাদের দলিত গোষ্ঠী আছে সেই তাদের আমি প্রার্থী হলাম। কারণ দলিতের কথা এখানে কেউ বলে নাই, আমি সেই চেষ্টা করব, আমি যদি জয়লাভ করি তাহলে তাদের কথা আমি তুলে ধরব।
কি ইস্যু হবে প্রচারের মূল ইস্যু কি হবে?
প্রচারের মূল ইস্যু হবে, দেখুন এখানে শিক্ষার যা অবস্থা, শিক্ষামন্ত্রী জেলে, তাহলে মূল ইস্যু হবে যারা যুবক ভাই আছে সেই শিক্ষাটার মানে ইস্যু হবে প্রথম, তারপরে হবে স্বাস্থ্যের ইস্যু হবে, স্বাস্থ্যের বেহাল দশা। এই যে রায়পুরের হসপিটাল দেখুন, হসপিটাল মানে সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে, কিন্তু সেখানে কোনো ডাক্তার নাই, ভালো ডাক্তার নাই। এখানে লোকালের লোককে, যারা জঙ্গলমহলের লোক, তারাকে মানে কি চোখে দেখে সেটা মানে মানে ভাষায় বলা যাবে না। ওরাকে চিকিৎসার জন্য দৌড়াতে হচ্ছে বাঁকুড়া, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি হওয়ার 5 মিনিটের মধ্যে ওকে রেফার করা হচ্ছে, ওখানে বাঁকুড়াতে রেফার করা হচ্ছে। আর এখানের লোক চিকিৎসার জন্যে উড়িষ্যাতে যাবে কেন? যদি আমাদের সরকার এতই পরিষেবা দিচ্ছে তাহলে ওরা উড়িষ্যাতে যাবে কেন, ভেলোরে যাবে কেন, বেঙ্গালুরে যাবে কেন? এখানেই তো একটু ভালো চিকিৎসার মানে ব্যবস্থা করে দিতে পারে মানে গরিব লোকেদের জন্যে।
তো এত বড় বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এই প্রচার কর্মসূচি কিভাবে চালাবেন?
প্রচার কর্মসূচি এই ছোট ছোট মানে গ্রুপে ভাগ হয়ে প্রচার করব। সবাই যারা হড়মিচান আছে, যেখানে আমাদের এই ধরুন বাড়ি সমাজে যারা লোক আছে তাদের সাথে তো যোগাযোগ করা হয়েছে, সব সমাজের লোকের সাথে যোগাযোগ করে পুরো এলাকাটায় কভার করার চেষ্টা করা হবে, যেহেতু আমরা সময় পাচ্ছি।
এত বড় প্রার্থী, ধরুন তৃণমূলের, ধরুন যে তালডাংরার বিধায়ক, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিদায়ী, এত বড় প্রার্থী, তাদের সঙ্গে লড়াইটা একটু কঠিন বলে মনে হচ্ছে না?
হুম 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 না, আমার এখানে ওইটা লড়াইটা কোনো কঠিন মনে হচ্ছে না। লড়াই মানুষ যদি চায়, এখানে ধরুন উনি আজকে হেভিওয়েট আছেন, হেভিওয়েট যেটা বলেন আপনারা, মানে আপনাদের ভাষায় ওকে আপনি ভারী প্রার্থী বলে মনে করেন, কিন্তু জনগণ যদি আমাকে সাথ দেয় তাহলে আমিও তো ওদের থেকে মানে ভারী হব, এইটাই আর কি। ওরা কি আমি ভারী বলে কোনো মনে করছি না যে ওরা ভারী, ওইটা ভারী বলে কোনো কিছু নাই, মানে জনগণের শেষ কথা বলবে, উনি ভারী প্রার্থী বা হেভিওয়েট প্রার্থী, ওইটা মানে আমার কাছে ওইটা কোনো নাই।
কতটা আশা রাখছেন জয়লাভের জন্য?
জয়লাভের জন্য যদি আমার হড়মিচান গোষ্ঠী বা আর অন্য গোষ্ঠী সমর্থন করে তাহলে আমি জয়লাভ করব, অবশ্যই জয়লাভ করব। কেন জয়লাভ করবো না? আমি তো আর কোনো খারাপ পথ দেখাচ্ছি না। আমি চেষ্টা করব যে এখানে যে সমাজ ব্যবস্থা, এখানের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এই বালির ধরুন, বালি আজকে গরিব লোক যারা বাড়ি বানাচ্ছে, বালির অবস্থাটা কী হচ্ছে বলুন? আগে 700 টাকায় বালি কিনতে হবে, এখন সেই বালিটা 3000 টাকা কিনতে হচ্ছে। তাহলে এইগুলোকে মানে বদলানোর চেষ্টা করব। আর ধানের যে দাম ধরুন, সারের দাম ধরুন, সারের যা প্রিন্ট রেট আছে তার থেকে বাড়তি নিচ্ছে, এইসবগুলো মানে এগুলো সব দেখবো যদি এই মানে আমি জিততে পারি।
কিন্তু জয়লাভ ধরুন আপনি জয়লাভ করলেন, জয়লাভের পরে তো আপনাকে দলে টানার চেষ্টা করবে তৃণমূল।
হ্যাঁ, না, দলে আমি কখনোই যাব না, কোনো দলেই যাব না। আমি একদম এইখানের লোকের জন্য কাজ করবো। এখন এই আপনার এই ক্যামেরার সামনে বলছি যে আমি যদি জয়লাভ করি আমি কোনো দলে যাব না। জনগণ যেটা বিচার করবে সেইটার বিচার শেষ কথা হবে, মানে আমার মানে নিজের মতে কোনো কিছু হবে না, জনগণ যেটা বলবে সেইটা হবে।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।